আরজিকর কাণ্ডের আবহে গোটা দেশ তোলপাড়। নারী নির্যাতনের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আইন আনার দাবি আসছে নানা দিক থেকে। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় উভয়েই কঠোর আইন আনার কথা বলে প্রধানমন্ত্রীকে চিঠিও পর্যন্ত লিখেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো একাধিক চিঠি পাঠিয়েছেন প্রধানমন্ত্রীকে। আর এবার সেই রেশের মধ্যেই নতুন বিল আসছে রাজ্য বিধানসভায়। যদিও নারী এবং শিশুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এর আগেও পুরনো আইন রয়েছে ঠিকই, কিন্তু বাংলার জন্য সেই সমস্ত বিধিতে বেশ কিছু নতুন করে পরিবর্তন আনা হচ্ছে। দ্রুত বিচারের বিধান, নির্দিষ্ট বিশেষ আদালত, নির্দিষ্ট তদন্তকারী দল এবং তাতে বিশেষ সুবিধা দেওয়ার মতো বেশ কিছু বিধি থাকবে সেখানে। পাশাপাশি নির্দিষ্ট কম সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করার বিধানও থাকবে। বিধি সংশোধনের তালিকাটাও থাকছে লম্বা। গুরুতর অপরাধের ক্ষেত্রে আর 1 মাস নয়, ন্যূনতম 7 দিনের মধ্যে তদন্ত শেষ করার সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। মূল আইনে যেখানে 1 বছরের মধ্যে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছিল, তা সংশোধন করে 1 মাসের মধ্যে তা করা হবে।
কালকে বিল পেশ হবে, আলোচনা হবে এবং সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। সব বিল তো পেয়ে গেছেন প্রত্যেকের কপি, স্বাভাবিকভাবে সেখান থেকে পেয়ে যাবেন যে আলোচনার মূল নির্যাসটা কী।
কড়া বিল তাহলে, শাস্তির বিধান।
নিশ্চয়ই হবে। মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা আন্দোলনকারী তাদের সঙ্গে তো কোনো পার্থক্য নেই, বক্তব্যে কোনো পার্থক্য নেই। বক্তব্যে একটাই পার্থক্য, মুখ্যমন্ত্রী চাইছেন দ্রুত বিচার এবং ক্যাপিটাল পানিশমেন্ট। ক্যাপিটাল পানিশমেন্ট সকলেই চেয়েছেন। এই জায়গাটা একটু পার্থক্য, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী খুব দ্রুত বিচারটা চাইছেন, যার জন্য তিনি শুরুতেই ঘটনা ঘটার পরেই বলেছিলেন যে মানে কুইকেস্ট পসিবল টাইমে এর বিচার করবো, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে, সেটা আরও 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 সংক্ষিপ্ত সময়ের মধ্যে যাতে বিচারটাকে কমপ্লিট করে তার শাস্তি বিধান করা যায় এবং সর্বোচ্চ শাস্তি।
আরজিকর কাণ্ডের পর থেকেই রাজ্যের বিভিন্ন মহল থেকে নারী নির্যাতনের বিরুদ্ধে কঠোরতম আইন আনার দাবি তোলা হয়েছে। পাশাপাশি তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব এরকম কঠোর আইনের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। আর এই আবহেই বিধানসভায় পেশ হতে চলেছে অপরাজিতা মহিলা ও শিশু বিল 2024। সোমবার থেকেই রাজ্য বিধানসভায় বিশেষ অধিবেশন শুরু হয়েছে। বিধানসভার বিশেষ অধিবেশনের দ্বিতীয় দিনে নারী নির্যাতন রুখতে এই বিল পেশ করবে সরকার পক্ষ। মঙ্গলবারই এই বিল নিয়ে আলোচনা হবে বিধানসভায়। এরপর এটি আইনে পরিণত করার জন্য রাজ্যপালের কাছে পাঠানো হবে। তবে এই নতুন আইন এলে কি কমে যাবে নারী নির্যাতনের মতন অপরাধের প্রবণতা? উত্তর পাওয়া এখন সময়ের অপেক্ষা। Bureau report, Oneindia Bangla.